শুধু পড়াশোনা নয়, তার সাথে পড়ুয়াদের সুপ্ত প্রতিভার বিকাশ ঘটাতে সরস্বতী পুজোর পাশাপাশি বহরমপুর গার্লস কলেজে শুরু হলো উদ্ভাবনী মেলা। সম্প্রতি বহরমপুর গার্লস কলেজ ন্যাকের এক গ্রেডের স্বীকৃতি পেয়েছে। তার মধ্যে সরস্বতী পুজোকে ঘিরে বাড়তি উন্মাদনা রয়েছে ছাত্রী, কলেজের কর্তৃপক্ষদের মধ্যে। কলেজ চত্বরে এই মেলায় গার্লস কলেজের পড়ুয়াদের পাশাপাশি বিভিন্ন সংস্থা ও বিভিন্ন স্কুল কলেজের পড়ুয়ারা স্টল দিয়েছে। 3 দিন ধরে চলবে এই মেলা। এবার চতুর্থ বর্ষে উদ্ভাবনী মেলা। এই মেলায় রয়েছে পড়ুয়াদের হাতে তৈরি বিভিন্ন ধরনের স্টল। মেলার স্টলে রয়েছে নিজের হাতে রান্না করা খাবার, হস্তশিল্পের হাট। পড়াশোনার পাশাপাশি উপার্জন করতে পেরে খুশি ছাত্রীরাও।
এই মেলাটা মূলত উদ্ভাবনী, অর্থাৎ এনইপিতে এখন বিশেষ করে জোর দেওয়া হয়েছে যে ছাত্রছাত্রীরা তাদের যে সুপ্ত প্রতিভা রয়েছে তার প্রতিভার যথাযথ বিকাশ এবং তাদেরকে কিছু উপার্জনক্ষম করে তোলা, সেই লক্ষ্যেই আমাদের উদ্ভাবনী। এটা চতুর্থ মেলা। আগেও আমরা এরকম তিনটি মেলা কলেজ ক্যাম্পাসে আয়োজন করেছি। আজকের এই মেলাটি শুরু হচ্ছে চতুর্থ মেলা। এই মেলায় আমাদের বহরমপুর গার্লস কলেজের ছাত্রীরা যেমন আছে, তাদের হস্তশিল্প, তাদের বিভিন্ন রান্না বান্না নিয়ে উপস্থিত হয়েছে। আমাদের একটা প্রজেক্ট আছে আর্ন হোয়াইল লার্ন, অর্থাৎ শিখতে শিখতে কিছু উপার্জন করা, সেটা তারা করে এবং এই মেলাতে তারা সামিল হয়েছে। রয়েছে আমাদের সঙ্গে বিভিন্ন স্কুলের এবং কলেজের যে মৌ রয়েছে বা feminism.com, Rokeya নারী উন্নয়ন সমিতি, এরকম যাদের সঙ্গে আমাদের কলেজের মৌ রয়েছে এবং বহরমপুরবাসীর অনেকেই এই মেলায় অংশগ্রহণ করেছে।
পুজো কত বছর এবার?
কি বলছেন?
সরস্বতী পুজো কত বছর এবার?
সরস্বতী পুজোর প্রতিষ্ঠা লগ্ন থেকেই আছে আমাদের কলেজ, এবার 80 বছরে পদার্পণ করছে। সুতরাং এই সরস্বতী পুজোটিও 80তম সরস্বতী পুজো। এই জন্য আমাদের বিশেষ আয়োজন। এবার সন্ধেবেলায় যে প্রদীপ প্রজ্বলন করা হয়, আমাদের এবার 80টি প্রদীপ প্রজ্বলন করা হবে।
সে মেলা কতদিন চলবে?
মেলা হবে আজ, কাল এবং পরশু, এই 3 দিন চলবে।